আসসালামু আলাইকুম। গতির দফা রফা ধারাবাহিক পর্বের আজকে 3 নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আমরা আলোচনা করব বন্দুকের অঙ্ক নিয়ে। তো বন্দুকের অঙ্কগুলো একেবারে ইজি, কীভাবে চিন্তা করা যায় ফার্স্টে আমরা ওইটা দেখবো অ্যান্ড হচ্ছে কিছু বোর্ড প্রবলেম সলভ করব। সাপোজ ধরি এটা একটা বুলেট, সো এটা একটা বুলেট এবং এই বুলেটটা যে ব্যাগে গতিশীল বা যে ব্যাগে ছোড়া হইলেও ওই ব্যাগটাকে ধরলাম আমরা ইউ. ধরলাম এখানে একটা বাধা আছে, এই বাধাটা যে কোনো কিছু হতে পারে, ধরলাম এটা একটা গাছের গুঁড়ি হইতে পারে বা এনিথিং এলস, যে কোনো কিছু হতে পারে। ধরলাম এর পুরুত্ব হচ্ছে কথার কথা 10 সেন্টিমিটার। ওকে, তাহলে এই বুলেটটা তো ওকে গিয়ে আঘাত করবে, তাহলে এই বুলেটটা যখন এই জায়গায় চলে আসলো, তাহলে এখানে আসা অবধি এই বুলেটটাকে কেউ বাধা দিল কিনা? এখানে বাতাসের বাধাটাকে আমরা নগণ্য ধরে নিলাম, তার মানে এই বুলেটটা এখানে আসা পর্যন্ত তাকে কেউ বাধা দেয়নি। তাহলে তাকে কেউ বাধা দেয়নি মানে এটা সমবেগে গেছে, তার মানে এখানে যে ব্যাগ ছিল তার ব্যাগটা আঘাতের মুহূর্তে এখানেও ব্যাগটা কী হবে, সেম ব্যাগ হবে। ক্লিয়ার? আচ্ছা, ধরলাম এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে কথার কথা মনে করো এস দূরত্ব, এটা এস। ওকে, আচ্ছা, সো এখন বুলেটটা যখন এটার মধ্যে প্রবেশ করা শুরু করবে, ধরলাম এটা একটা গাছের গুঁড়ি, বুলেটটা যখন এটার মধ্যে প্রবেশ করা শুরু করবে তখন বুলেটের বেগ আস্তে আস্তে কমতে থাকবে, কারণ এখানে গাছের গুঁড়িটা বুলেটটাকে কী করতেছে, বাধা দিচ্ছে, that's why বেগ আস্তে আস্তে কমতে থাকবে। তো এই যে বেগ কমে, এই জিনিসটাকে দুইভাবে উপস্থাপন করে প্রশ্নগুলোর মধ্যে আমরা একটু দেখি। সাপোজ তোমাকে বললাম যে 5 সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে গেল, অথবা এটা বলতে পারে যে 5 সেন্টিমিটার প্রবেশের পর, আচ্ছা অর্ধেক না দিই, ধরো 1/4 দিলাম, তাহলে পর বেগ 1/4 হ্রাস পেল। দেখবে এখানে দুইটা কথা কিন্তু দুই রকম। আর আদি বেগটাকে আমরা ধরে নিলাম, ধরো এটা হচ্ছে 100 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমাকে বলছে 5 সেন্টিমিটার প্রবেশ করার পর, তাহলে ধরে নিলাম এই অংশটা এইটুকু হচ্ছে 5 সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত, 5 সেন্টিমিটার। তাহলে 5 সেন্টিমিটার বেগ, 5 সেন্টিমিটার যাওয়ার পরে যে বেগ, ওই বেগটা অবশ্যই চেঞ্জ হবে, ওই বেগটা একটু কম হবে। তো ওই বেগটা কত হবে? তাহলে এখানে বেগটাকে ধরলাম ভি, তাহলে ওই বেগটা হবে কি যে 5 সেন্টিমিটার প্রবেশের পর যে বেগ, ওইটা বলছে কি যে আগের যে বেগ, আগের বেগ ছিল কত? 100, তার কত হয়ে গেছে? 1/4 হয়ে গেছে। তাহলে এই ভিটাকে যদি আমরা বের করি, এই ভিটা কত হবে? ভি ইকুয়াল টু হবে ইউ এর 1/4, মানে ইউ ছিল আমাদের 100, তাহলে এটা কত হবে? 1/4। That's mean আমরা বলতে পারি 25 মিটার পার সেকেন্ড। ওকে, আচ্ছা, এর পরেরটা একটু যদি লক্ষ্য করি কি বলছে এবার দেখো, বেগ এবার 1/4 কি পায়? হ্রাস পায়। খুব ভালো মতো বুঝছো। তাহলে এবার শেষ বেগটা কত হবে? দেখো আমার আগে বেগ ছিল কত? ইউ ছিল, ওইখান থেকে হ্রাস পায় মানে কমে যায়। কতটুকু কমে যায়? 1/4 কমে যায়, এবং এই 1/4-এর মানটা কত? 25। তাহলে এবার বাদ যাবে 25, তার মানে 100 মাইনাস 25 মানে 75 মিটার পার সেকেন্ড। তফাৎটা বুঝতে পারছো কিনা, ডিফারেন্সটা বুঝতে পারছো কিনা? যদি তোমাকে বলে দেয় যে অর্ধেক হয়ে গেছে বা 1/4 হয়ে গেছে, দেন জাস্ট গুণ করে দিলে হয়ে যাচ্ছে। বাট যদি বলে হ্রাস পাইছে, তখন কিন্তু এটাকে বের করে মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? তাহলে জিনিসটা একটু মাথায় রাখবা। ওকে, এই বুলেটটা তো এখানে এসে থেমে যাবে না, এখানে তার বেগটা হয় 75 না হয় 25, যে কোনো একটা হবে। তাহলে এই তার বেগ যতক্ষণ জিরো না হচ্ছে ততক্ষণ সে যাইতে থাকবে, এবং আমরা সবসময় ধরে নিব যে এটা অতিক্রম করার পরে তার বেগটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। একদম সবসময় যে কোনো কেসে, যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমরা ধরে নিব কি, মানে বন্দুকের অঙ্কের ক্ষেত্রে ধরে নিব যে অতিক্রম করার পর তার বেগ কত হবে? জিরো হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখন গুরুত্বপূর্ণ জিনিসটা তোমাকে যেটা দেখাই সেটা হচ্ছে, ধরো তোমাকে বললো, ধরো প্রথম অংশে যেই বেগ ছিল কত, এখানে ছিল 100, এখানে হয়ে গেল কত? 25 বা 75। তাহলে বেগ কমে গেছে না? কমছে। তাহলে অবশ্যই এখানে কি হয়েছে? মন্দন হয়েছে। তাহলে এই মন্দনটাকে আমরা বের করতে পারবো না? পারবো। তাহলে এই মন্দনটা যদি বের করি তাহলে কি হবে? ত্বরণ বা মন্দনের ফর্মুলা তো একই, আমরা এগুলো প্রিভিয়াস ক্লাসে দেখছি। তাহলে সূত্র অ্যাপ্লাই হবে এখানে V square minus U square by 2s। তোমরা যারা এটা জানো না তোমাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, এই যে একটা ফর্মুলা আছে V square U square plus 2as, এখান থেকে ক্যালকুলেট করলেই কিন্তু তুমি পেয়ে যাবা V square minus U square equal to 2as, এখান থেকে ক্যালকুলেট করলে এটা আসবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে ভ্যালুগুলো যদি আমরা বসাই, দেখো তো এই যে 5 সেন্টিমিটারের জন্য আদি বেগ কত? 100, শেষ বেগ কত? 25। তাহলে 25 স্কোয়ার মাইনাস 100 স্কোয়ার, এবং দূরত্বটা কত? 2s। তাহলে 5 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটারে নিতে হবে, তাহলে 5 সেন্টিমিটার, তাহলে 2 ইন্টু 5, এটা তো 5 হবে না, মিটারে নিয়ে যেতে হবে, 0.05 হবে। তাহলে এখান থেকে কিন্তু আমরা কি বের করতে পারবো? মন্দনটা বের করতে পারবো। ওকে, মন্দন বের করলাম, it's okay. এবার আমাকে একটু বলো যে এই অংশে মন্দনটা কত হবে বা ত্বরণটা কত হবে?
যেহেতু গাছের গুড়ির উপাদানের কোনো পরিবর্তন হয় নাই, গাছটা একই আছে, তার মানে গাছের উপাদানের কোনো পরিবর্তন হয়নি। তার মানে এখানে যে গাছটা ওকে বাধা দিচ্ছিল, এখানে তো ওই একই গাছই তাকে বাধা দিচ্ছে, that's why মন্দনের কোনো পরিবর্তন হবে না। এখানে যে মন্দন ছিল এখানে একই মন্দন হবে। তার মানে এখানে যে মন্দনটা আমরা বের করছি ওইটা কিন্তু আমরা এখানেও ব্যবহার করতে পারবো। তার মানে বন্দুকের অঙ্কে আমরা যদি একবার মন্দন বের করি, ওই মন্দনটাকে কিন্তু আমরা বারবার ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে কিছু, তো আমরা হচ্ছে কুমিল্লা বোর্ডে আসা 2021-এর এই প্রবলেমটা এখন সলভ করবো। আচ্ছা, তোমাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, তোমরা যারা এই বন্দুকের অঙ্কগুলোকে ভয় পাও, তোমাদের জন্য বলি, এই অধ্যায়টাতে 7টা টপিক আছে, তার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এই অঙ্কগুলো। থেকে ছোড়া গুলি 40 মিটার পার সেকেন্ড বেগে 50 মিটার দূরের একটা, আচ্ছা যাই হোক যাই বলে আমরা হচ্ছে এটাকে চিত্রে উপস্থাপন করার চেষ্টা করি, তাহলে ইজি হবে বুঝতে। ধরে নিলাম এটা একটা বুলেট, ওকে। সো এই বুলেট থেকে যে গুলিটা বের হবে তার, সরি যে গুলিটা যাচ্ছে যে বা বুলেটটা যাচ্ছে তার বেগ হচ্ছে কত? 40 metre per second. নিক্ষেপণ বিন্দু থেকে, যেখান থেকে নিক্ষেপ করা হয়েছে ওইখান থেকে কত দূরে? 50 মিটার দূরে 21 সেন্টিমিটার পুরুত্বের একটা তক্তা, ওকে। তো ধরলাম এই তক্তাটা হচ্ছে কি 21 সেন্টিমিটার পুরুত্বের, আর এই ডিস্টেন্সটা হচ্ছে 50 মিটার, ফাইন। এরপর বলা হয়েছে তক্তার ভেতরে প্রবেশ করার পর 0.01 সেকেন্ড পর থেমে যায়। ওখান থেকে এই পর্যন্ত মানে প্রবেশের পর যে কোনো এক জায়গায় গিয়ে থেমে গেছে, হয়তো ভেদ করে থেমে গেছে, বা যে যখনই থামছে টাইমটা লাগছে কত? 0.01 সেকেন্ড। আচ্ছা, এরপরে তক্তাটা একটা মাটির দেয়ালে লাগানো ছিল। এই যে আমার এই যে বোর্ডটা, এটা একটা ওয়ালের মধ্যে লাগানো। তো সাপোজ এই বোর্ডটাকে তুমি তক্তা হিসেবে চিন্তা করো আর ওয়ালটাকে মাটির দেয়াল হিসেবে চিন্তা করো, তাহলে বুঝতে পারবা। আচ্ছা, আমি বোঝার সুবিধার্থে এখানে মাটির দেয়ালটা তোমাদেরকে ইয়ে করে দিচ্ছি। ধরো এটা হচ্ছে মাটির দেয়াল, ওকে, মাটির দেয়াল। এরপরে দেখো কি বলছে প্রথম প্রশ্ন আমাদের। আচ্ছা, প্রথম প্রশ্ন ছিল গুলিটি কত সময় পর তক্তাটিকে আঘাত করবে। তাহলে গুলিটি আঘাত করছে কোথায় গিয়ে? তক্তাটিকে এখানে গিয়ে আঘাত করছে না? তাহলে এখান থেকে এই পর্যন্ত যাইতে কত সময় লাগছে? একটু আগে একটা কথা বলছিলাম যে এখান থেকে এই পর্যন্ত যাওয়া পর্যন্ত তাকে কেউ বাধা দেয়নি। তাহলে বাধা যদি না দেয় তাহলে তার ব্যাগের কোনো পরিবর্তন হবে না। তার মানে এখানেও তার ব্যাগ কত ছিল? 40 ছিল। তাহলে যেহেতু কেউ বাধা দেয় নাই, বাতাসের বাধাটাকে আমরা নগণ্য ধরলাম, তার মানে এই ব্যাগটা সমবেগ। তার মানে এই পুরো ডিস্টেন্সটা মানে 50 মিটার ডিস্টেন্স সে কীভাবে গেল? সমবেগে গেল। That's why আমরা গণা দূরত্ব হচ্ছে 50 মিটার এবং যেই ব্যাগে গেল সেই ব্যাগটা হচ্ছে কত?
40 metre per second. এবং এই 50 মিটার যেতে টাইমটা কত ওইটাই বের করতে বলছে। তো আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, সুতরাং T equal to S by V হবে 50 ডিভাইডেড বাই এটা কত 40, সো 1.25 সেকেন্ড। তো যখন ঘ নাম্বারে চলে আসবো তখন আমাদের এই স্টেপগুলো ফলো করলে খুব ইজিলি অঙ্কটা করা যাবে। তাহলে চলো আমরা ঘ নাম্বারটা সলভ করি। ঘ নাম্বারের প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ত্বরণ বা মন্দনটা বের করা। ওকে, সেটা বের করব। তার আগে তুমি দেখো এখানে কি বলছে যে ত্বরণ বা মন্দনটা যদি আমরা বের করি, এখানে তুমি দেখো যে তার বেগ ছিল কত, আদি বেগ 40 মিটার পার সেকেন্ড। এরপর সে কিছু দূরত্ব যাওয়ার পর থেমে গেছে, মানে শেষ বেগটা কি হয়েছে, জিরো হয়েছে। এই যে 40 থেকে জিরো হওয়া পর্যন্ত টাইমটা কত, 0.01। 40 থেকে 0 পর্যন্ত টাইমটা কত, 0.01। তাহলে T equal to 0.01 second. তাহলে এখান থেকে ত্বরণ বা মন্দনটা আমরা বের করতে পারবো easily. A equal to V minus U by T, এই ফর্মুলাটা ইউজ করে। তাহলে শেষ বেগ 0, আদি বেগ হচ্ছে কত 40 ডিভাইডেড বাই 0.01। সো এখান থেকে ক্যালকুলেট করলাম 4000 metre per second inverse 2। Okay, তো কোথায় গিয়ে থামছে আমি জানি না, অ্যাকচুয়ালি কোথায় গিয়ে থামছে আমি জানি না, কত দূর গিয়ে থামছে আমি সেটা জানি না। ওকে ফাইন, তো ধরলাম এটা হচ্ছে এস দূরত্ব পর থেমে গেছে, এস দূরত্ব পর থেমে গেল। তাহলে এখন এই এসটাকে আমাকে বের করতে হবে। যদি এস এর মানটা 21 সেন্টিমিটার চেয়ে বেশি হয় তাহলে বুলেটটা কি এই কাঠের পুরুত্বটাকে অতিক্রম করবে, করে গিয়ে কি দেয়ালটাকে আঘাত করবে। আর যদি এস এর মানটা 21-এর চেয়ে কম হয় তবে কিন্তু দেয়ালটাকে আঘাত করবে না, তাহলে কিন্তু মাটির দেয়ালটাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে, তাহলে করতে পারবে। আর যদি এস এর মানটা 21-এর চাইতে কম হয় তবে কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। তো এই এস এর মানটা আমাদেরকে বের করা উচিত, মানে কত দূরে গিয়ে তার ব্যাগটা কত হয়েছে, জিরো হয়েছে। তাহলে আমরা অলরেডি এখানে ত্বরণ পাইছি A equal to V square minus U square by 2s। সুতরাং এখান থেকে এস বের করবো, এটা এখানে যাবে, এটা এখানে যাবে, so V square minus U square by 2a হয়ে যাবে। তাহলে ভি স্কোয়ার 0 স্কোয়ার, আদি বেগ 40-এর উপরে স্কোয়ার, নিচে কত হবে আমাদের 2 ইন্টু ত্বরণটা হচ্ছে মাইনাস 4000। সো এ মাইনাস মাইনাস কাটা, দেন ইট 2 মিটার। তো আমার এখানে পুরুত্বটা দেওয়া আছে সেন্টিমিটার, that's why centimetre থেকে এটাকে মিটারকে আমাকে কী করতে হবে, সেন্টিমিটারে কনভার্ট করা লাগবে। তো যদি কনভার্ট করি মানে 100 দিয়ে গুণ করি তখন এটা সেন্টিমিটার হয়ে যাবে, তখন হবে এটা 20 সেন্টিমিটার। তাহলে আমরা দেখতেছি কি যে বুলেটটা 20 সেন্টিমিটার যাওয়ার পরে থেমে যাবে, মানে হচ্ছে অ্যাকচুয়ালি যদি এই জায়গাটা এই দূরত্বটা যদি 20 হয় তাহলে বুলেটটা এসে এখানে থেমে যাবে, তার মানে এখানে শেষ বেগ 0 হবে, তখন সে কাঠটাকে আর ভেদ করতে পারবে না, তক্তাটাকে ভেদ করতে পারবে না, মানে মাটির দেয়ালকে কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। That's the answer. বুলেটের অঙ্কে, এই বন্দুকের অঙ্কে একটা জিনিস মাথায় রাখবা, একই ত্বরণ তুমি দুইবার ব্যবহার করবা, অঙ্ক শেষ। একই ত্বরণ দুইবার ব্যবহার করবা, অঙ্ক শেষ। অল্টারনেটিভ একটা নিয়মে তো করা যাবে। তো বিকল্প সমাধানটা আমরা একটু দেখি। তো আমরা দেখতেছি এখানে কি কি দেয়া আছে, আদি বেগ। তাহলে আমার উদ্দেশ্য বের করা কি, দূরত্বটা বের করা। দূরত্ব বের করলেই আমরা বলতে পারবো মাটির দেয়ালকে ক্ষতি করবে কি করবে না। তাহলে দূরত্বটা বের করার আরও একটা সূত্র, এই সূত্রটা দিয়ে করতে পারে সরাসরি, তোমরা এই সূত্রটা জানো, S equal to U plus V by 2 into T, এটা দিয়েও কিন্তু করা যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আদি বেগ কত হবে 40, শেষ বেগটা 0, 2 ইন্টু এটা 0.01। সো এটা ক্যালকুলেট করলেও 0.2 মিটার আসবে বা 20 সেন্টিমিটার আসবে। তো চাইলে তুমি এভাবেও করতে পারবা। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী।